তো হ্যালো বন্ধুরা, ব্যাক টু my channel. তো চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন এখানে পোলট্রি মুরগির বাচ্চা লালন পালন করা হয়। দেখেন ওরা আমাকে দেখে কত তাড়াতাড়ি আমার কাছে চলে আসতেছে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর বাচ্চা, বাচ্চাগুলো খুবই কিউট হয়েছে। তো আমরা এই বাচ্চাগুলোকে ফিড খাওয়াই এবং সাথে খুদ খাওয়াই। দেখেন কত সুন্দর, ওয়াও, নাইস নাইস নাইস, কত সুন্দর হয়েছে। তো এগুলো প্রায় আঠাশ দিন হয়েছে। দেখেন আঠাশ দিনের বাচ্চা কত বড় হয়ে গেছে। তো আপনারা যারা এই পোলট্রি মুরগির বাচ্চা বাড়ির উপরে ক্রয় করেন, তো তারা কিন্তু এইভাবে এই পদ্ধতিতে পালন করতে পারেন, লালন পালন করতে পারেন। তো আমরা দেখেন পাশে ওখানে পট দিয়েছি পানি খাওয়ার জন্য এবং মশারি দিয়ে আমরা চতুর সাইডে ফার্ম করেছি। ফার্ম করার পরে আমরা এর ভিতরে রেখেছি, অর্থাৎ আমাদের বাড়ির পাশে ধান ক্ষেত আছে, অনেক বেজি আছে, সাপ আছে, ওরা কিন্তু এগুলোকে মেরে খায়। তো সেই ক্ষেত্রে আমরা এই বুদ্ধিটা অবলম্বন করেছি। দেখতেই পাচ্ছেন ওরা পানি খাচ্ছে, খুবই সুন্দর, মানে খুবই সুন্দর, বলার কিছু নেই। দেখেন পোলট্রি মুরগির বাচ্চা খুবই সুন্দর। তো আমরা নিজে হাতে পেলে এগুলোকে বিক্রি করে থাকি। দেখেন প্রায় চল্লিশটা বাচ্চা কিনেছি, প্রায় চল্লিশটা বাচ্চা এখানে আছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর, মানে মাংস খুবই ভালো, মানে ফার্মে যেরকম হয় সেরকমই হয়েছে, এখানে কমতির কিছু নেই। দেখেন ভালোভাবে আপনাদের দেখাচ্ছি কত সুন্দর বাচ্চা হয়েছে। তো এই বাচ্চাগুলো প্রায় আঠাশ দিন হলে পারে আমরা মনে করেন যে সেল করে দেব। সেল করে দিয়ে আমরা আবার নতুন করে তুলি, মানে এটা তো আমাদের ছোট্ট খামারের তো পালন করা হয়। তো বন্ধুরা যারা এই ভিডিওটা দেখছেন বা ভিডিওটা দেখেছেন, তো তাদের কাছে একটা আশা, তো একটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে বলে যাবেন ভিডিওটা কীরকম হয়েছে। তো বেস্ট অফ লাক বন্ধুরা, আজকে ভিডিও এতটুকু পর্যন্তই। তো আপনারা যারা এগুলো ভিডিও ভালোবাসেন তাদের কাছে একটা কামনা, একটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে বলবেন যে আসলে ভিডিওটা কীরকম হয়েছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, এবং কমেন্টে বলে যাবেন ভিডিওটা কেমন হয়েছে।